দেশ রক্ষায় ঐক্যবদ্ধ আট দল, বিএনপিকে ঠেকাতে জামাত চরমোনাই সহ আট দলের মহা উৎসব। আমরা কম বেশি সকলেই জানি যে আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ট্রেন অলরেডি চলতে শুরু করে দিয়েছে। এই নির্বাচনটা সবাই চায় যে সুষ্ঠু হোক, এবং এটাও সত্যি যে সবাই চায় এই নির্বাচনের মাধ্যমে বৈধভাবে ক্ষমতায় যেতে। তবে এই নির্বাচনটা সুষ্ঠু হওয়া নিয়ে সবচাইতে বেশি যাদের মধ্যে আশঙ্কা তারা হচ্ছেন জামাত চরমোনাই সহ আট দল। তারা আপ্রাণ চেষ্টা করছেন যে কোনো মূল্যে নির্বাচনটা সুষ্ঠু হোক, কোনোভাবে যেন ভোট কারচুপি না হতে পারে, কোনোভাবে যেন কোনো ইলেকশনের সময় কোনো মেকানিজম, ইলেকশন মেকানিজম যেন না হতে পারে। এই জন্য তারা শুরু থেকেই বিভিন্ন রকমের আহ সৃজনশীল প্রস্তাবনা পেশ করছেন এবং তারা এমন কিছু দাবি সামনে নিয়ে এসছেন, সেই দাবিগুলো যদি মানা হয় একই সাথে যেমনি ভাবে নির্বাচনটা সুষ্ঠু হবে তেমনি ভাবে আহ এই নির্বাচনে বৈধভাবে একটা জনগণের প্রকৃত প্রতিনিধি ক্ষমতায় যেতে পারবে এবং দেশটাও একটা মৌলিক সংস্কারের দিকে এগিয়ে যাবে। তারই লক্ষ্যে এই জামাত চরমোনাই সহ আট দল তারা অলরেডি আন্দোলনে রয়েছে এবং তারা যেহেতু আগামী নির্বাচনটা তাদের আসল মেইন প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই হিসাবে বিএনপিকে বিভিন্ন কৌশলে তারা কোণঠাসা করে তাদের আধিপত্য মানে বিএনপির ওপর দিয়ে দেশবাসীর কাছে প্রকাশ করতে তারা চাইবে, এটাই স্বাভাবিক। সম্প্রতি তারা এত সুন্দর একটা সৃজনশীল একটা কর্মসূচি দিয়েছে যেটা নিয়ে মিডিয়াতে খুব তেমন একটা হাইপ না থাকলেও আক্ষরিক অর্থে অনেক বড় একটা ঘটনা তারা ঘটিয়ে দিয়েছে। গতকালকে অর্থাৎ উনিশে নভেম্বর ঢাকার পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের যেই কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ে এই আট দলের লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেই বৈঠকের পরে তারা যৌথ বিবৃতিতে জানায় এবং যে তারা নতুন করে একটা কর্মসূচি দিতে যাচ্ছে। সেই কর্মসূচি কি? সেটি হচ্ছে বিভাগীয় সমাবেশ। আমরা বিষয়টা একটু গভীরভাবে খেয়াল করি। তারা কিন্তু আস্তে আস্তে কঠোর কর্মসূচির দিকে যাচ্ছে এবং তারা আসলে চাপ দিয়ে, সরকারকে চাপ দিয়ে দাবি আদায় করার যেই লক্ষ্য, আসলে মূলত তাদের লক্ষ্য এমনটা নয়। অর্থাৎ তারা চাপ দিয়ে সরকারের কাছ থেকে কোনো দাবি আদায় করতে চায় না। তারা চায় তারা যেই ন্যায্য আন্দোলনটা নিয়ে সংগ্রাম করছে ন্যায্য ন্যায্য কিছু দাবির দাবিতে, দাবি আদায়ের জন্য, সেই দাবিগুলো এবং তাদের ন্যায্যতার পক্ষে যেন জনগণ অবস্থান নিতে পারে, জনগণকে নিজেদের ন্যায্য দাবিগুলো বোঝানোর জন্য, জনগণের সমর্থন আদায়ের জন্য মূলত তারা এই আন্দোলনটা করছে বলে আমি ব্যক্তিগত আমার জায়গা থেকে মনে করি। দেখেন, এখন বিভাগীয় যে মহাসমাবেশগুলো কিংবা বিভাগীয় সমাবেশের ডাক তারা দিচ্ছেন, সেই সমাবেশগুলো আমরা জানি যে একটা সমাবেশ শুধুমাত্র একটা মঞ্চ সাজানো হবে এবং কিছু নেতৃবৃন্দ আসবেন, বক্তব্য দিবেন, কিছু খাওয়া দাওয়া নাস্তা হবে, এটার নাম কিন্তু সমাবেশ নয় এবং সমাবেশের উদ্দেশ্য কিন্তু এটা নয়। একটা সমাবেশকে কেন্দ্র করে যে অঞ্চলে সেই সমাবেশটি হবে সে অঞ্চলের মধ্যে মোটামুটি একটা আলোড়ন তৈরি হয়ে যায় যে অমুক তারিখ অমুক জায়গায় অমুক দলের সমাবেশ আছে, তাদের কেন তারা সমাবেশটি করছে, তারা এই এই বিষয়গুলো নিয়ে সমাবেশ করছে। ওই অঞ্চলের জনগণের মধ্যে একটা আহ মোটামুটি কানাঘুষা তৈরি হয় এবং একটা আহ বলাবলি তৈরি হয় যে বিষয়টা নিয়ে তারা সমাবেশ করছে, যে দাবিগুলো তারা সেখানে উত্থাপন করতে চায় সে দাবিগুলো নিয়ে আলোচনা সমালোচনা পর্যালোচনা হয়। এতে করে কি হয়, সেই দাবিটা জনগণের কাছে পরিচিত হয়ে ওঠে এবং পাশাপাশি সেই দাবিটা যদি ন্যায্য হয়ে থাকে তাহলে জনগণ সেই দাবির পক্ষে ধীরে ধীরে তাদের অবস্থান ব্যক্ত করতে শুরু করে। এটাই হচ্ছে এই জামাত চরমোনাই সহ আট দলের প্রধান উদ্দেশ্য। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে এটা মনে করি। দেখেন, এই যে বিভাগীয় সমাবেশগুলো ডাক দেওয়া হয়েছে, এটা শুরু হতে যাচ্ছে ত্রিশে ডিসেম্বর থেকে, দুঃখিত ত্রিশে নভেম্বর থেকে। ত্রিশ নভেম্বর সমাবেশটি শুরু হচ্ছে আহ রাজশাহী থেকে, এক তারিখ খুলনাতে, দুই তারিখ বরিশালে, তিন তারিখ রংপুরে, চার তারিখ ময়মনসিংহে, পাঁচ তারিখ সিলেটে, ছয় তারিখ চট্টগ্রামে, অথবা পাঁচ তারিখ চট্টগ্রামে, ছয় তারিখ সিলেটে। এই হচ্ছে কর্মসূচি। মোট কথা প্রত্যেকটা বিভাগেই কর্মসূচি দেওয়া হয়েছে, শুধু ঢাকা বাদ দিয়ে। এখন দেখেন, সব বিভাগে যদি বিভাগীয় পর্যায়ে এই কর্মসূচিটা পালন করা হয় এবং এটা যদি সফল হয়, যদি ব্যাপক একটা লোক সমাগম এই কর্মসূচিকে কেন্দ্র করে সেই বিভাগগুলোতে ঘটতে থাকে এবং মানুষের মধ্যে যদি আলোড়ন সৃষ্টি হয়ে যায়, এবং আমি ব্যক্তিগত একজন বাংলাদেশ সাধারণ নাগরিক হিসেবে যেটা মনে করি যে তাদের দাবিগুলো ন্যায্য, কারো পক্ষে বিপক্ষে তাদের দাবি নয়, তাদের দাবিগুলো হচ্ছে ন্যায্য। সেই ন্যায্য দাবিগুলোর পক্ষে কিন্তু জনগণ তাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করবে। এরই মাধ্যমে রাজনৈতিকভাবে তারা তাদের যে প্রধান প্রতিপক্ষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপির উপর দিয়ে একটা আধিপত্য বিস্তার বিএনপি মাঠে নামার আগেই করে ফেলবে।
এবং এও শোনা যাচ্ছে যে তারা হা ভোটের পক্ষে, গণভোটের সময় হা ভোটের পক্ষে তারা এই ক্যাম্পিংগুলো চালাবে। দেখেন, বিএনপি কিন্তু আনুষ্ঠানিকভাবে, দলীয়ভাবে, সাংগঠনিকভাবে তারা কিন্তু এখনো জানায় নাই যে তারা যেই গণভোটটি হতে যাচ্ছে, সরকার তো তাদের দাবি মেনে নিয়েছে, অর্থাৎ জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে। তো সেই দিনে তারা কি না ভোটের পক্ষে দাঁড়াবে নাকি হা ভোটের পক্ষে দাঁড়াবে, এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে দলীয়ভাবে জানা যায় না। যদিও তাদের একজন বর্ষিয়ান নেতা আহ জনাব জয়নুল আবেদিন ফারুক সাহেব, তিনি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছেন, কিন্তু এটা তাদের দলীয় সিদ্ধান্ত নয়। এখন তারা যদি না ভোটের পক্ষে অবস্থান নেয়, তাহলে তারা জুলাই গণ অভ্যুত্থান যে স্পিরিট এবং জনগণের যে কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা থেকে সে আকাঙ্ক্ষা পূরণের যেই দৌড়, সেই দৌড় থেকে তারা ছিটকে পড়বে, যাতে করে তারা মোটামুটি রাজনৈতিকভাবে তাদের একটা অপমৃত্যু ঘটবে বলে অনেকে মনে করছেন। আর যদি তারা হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পিং করে, তাহলে তো তারা জামাতের অনুগামী হয়ে গেল, কিংবা জামাত চরমোনাই সহ যে আট দল, সে আট দলের পিছনে হাঁটলো। এখন রাজনৈতিকভাবে আপনি যদি কারো পিছনে হাঁটেন, তাহলে আপনি তো তার অনুসরণ অনুকরণ করলেন, তার কাছে তো আপনি সেইখানেই রাজনৈতিকভাবে পরাজয় বরণ করলেন এবং আপনি সারেন্ডার করলেন। এতে করেও বিএনপি জামাতের অনেকটাই পিছনে থাকবে এবং এই আট দল অনেকটাই বিএনপির চাইতে অগ্রগামী থাকবে এই অর্থে, এই বিবেচনায়। এতে করেও এই আট দলের রাজনৈতিকভাবে বিশাল বড় একটা মানে বিজয়ে অর্জনের দিকে তারা এগিয়ে যাচ্ছে বলে অনেকে মনে করছেন। এবং সর্বশেষ তারা ঢাকাতে নির্বাচনী তাফসিল ঘোষণার দু একদিন আগে হয়তো বা একটা মহাসমাবেশের ডাক দিতে পারে। এতে করে সারা বাংলাদেশে নির্বাচনী আবহাওয়া পরিপূর্ণভাবে চালু হওয়ার আগেই তাদের একটা বড় ধরনের ক্যাম্পিং তৈরি হয়ে যাবে এবং একটা ন্যারেটিভ তৈরি হবে, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, যে ইসলামী সব দল এক হয়ে যাচ্ছে এবং তারা তুলনামূলক ওদের চাইতে সৎ এবং তারা সামগ্রিকভাবে আহ বলা যেতে পারে যে সংস্কারের পক্ষে, তারা কোন রকম কারচুপির বিপক্ষে এবং দেশের উন্নয়নের পক্ষে এবং তুলনামূলক এদের প্রার্থীগুলো শিক্ষিত, মার্জিত, ভদ্র, সর্ববিবেচনায় এরা একটা এক্সট্রা বেনিফিট পেতে যাচ্ছে এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে, এমনটাই অনেক বিশ্লেষকরা মনে করছেন। যাই হোক, যাই ঘটুক বাংলাদেশে, বাংলাদেশের একজন সাগরিক নাগরিক হিসাবে এটা একান্ত কাম্য যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা চলুক তুমুলভাবে, কিন্তু কেউ যেন কারো শত্রুতে পরিণত না হয়, এই বিষয়টা যেন আমরা খেয়াল রাখি এবং ফেসিবাদের বিরুদ্ধে যেন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি একটা জায়গাতে, স্বাধীনতা সার্বভৌমত্ব, ফেসিবাদ এবং আমাদের দেশের যে পররাষ্ট্রনীতি, স্বাধীন পররাষ্ট্রনীতি, এই বিষয়গুলোর জায়গায়, এই জায়গাটা থেকে যেন আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সর্বোপরি আমাদের ব্যক্তির স্বার্থ এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদেরকে যেন সেই পদক্ষেপগুলো গ্রহণ করবার তৌফিক দান করেন, যার দ্বারা সামগ্রিকভাবে আমাদের দেশের উপকার হবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।